আমাদের ব্যর্থতা আছে এটা অস্বীকার করা কোনো রকম উপায় নেই আপনাদেরকে একটা বলতে চাই আমাদের এই ব্যর্থতা উত্তরণের জন্য প্রচন্ড তারা চেষ্টা আছে চেষ্টা করছি আমরা আপনারা জানেন যে এরকম একটা বিপ্লব পরিস্থিতিতে পৃথিবীর কোনো দেশেই সুকার চালানো খুব সহজ ব্যাপার আপনারা চারদিকে তাকিয়ে দেখেন আরো বিভিন্ন জায়গায় কি হয়েছে স্বাধীনতা

এবং তারপর আরো দৃঢ় প্রতিজ্ঞার সাথে ওভারকম করার চেষ্টা করে আমি ওনার মধ্যে সেই চেষ্টা দেখেছি ব্যর্থতা রাখতে পারে কিন্তু আমার কথা জাস্ট একটাই যে আমাদের এখানে ফলস আত্মদৃষ্টি আমরা পছন্দ করি না সেকেন্ড হচ্ছে ব্যর্থতা দেখে আমরা হতদ্ধ হয়ে যাই বা কিছু করার না এটা ভাবি না আমরা নতুন নতুন উপায় ভাবি আজকে যে আমরা এখানে আসছি সেটাও সেই নতুন উপায় ভাবার আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করার প্রচেষ্টার একটা অংশ সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আমরা একটা ধ্বংসপ্রাপ্ত কিছু প্রতিষ্ঠান নিয়ে কাজ করছি পুলিশ প্রশাসন আপনারা জানেন এখানে আগে শুধু কীরকম রিক্রুটমেন্ট হয়েছে তাদের ট্রেনিংয়ের ক্ষেত্রে কী ভাগ তাদের দায়িত্ব পালনের জন্য সমন্বয় নিয়ে তাদের দিতে পারে ব্যর্থতা থাকতে পারে তারপরে আমাদের এখানে যে পুলিশ বিচার প্রশাসন সব কিছু সব ক্ষেত্রেই আমরা যেটা সোজা করে বলতে চাই আমরা মানে ধ্বংস হয়ে যাওয়া প্রতিষ্ঠান নিয়ে কাজ শুরু করেছি এটা একটা বড় চ্যালেঞ্জ আবার এখানে আপনারা জানেন যারা প্রকৃত ফ্যাসিস্ট শক্তি আছে এরা তো আপনার কিছু লোক পালিয়েছে মেজরিটি তো দেশে থেকে গেছে এবং তাদের হাতে হাজার হাজার কোটি টাকা কিন্তু বানানো কথা আপনারা জানেন টাকা থাকলে মত থাকলে অনেক আইনশৃঙ্খলা পরিস্থিতি নষ্ট করার করে । কিছু করা তাদের একটা রোল থাকতে পারে আছে বলেও আমরা অনেকে বিশ্বাস করি এছাড়া আপনার যারা আপনার স্বভাবগত অপরাধী তাদেরও অবশ্যই এবং আছে আমাদের ব্যর্থতা আছে এটা অস্বীকার করার কোনো রকম উপায় নেই কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলতে চাই আমাদের এই ব্যর্থতা উত্তরণের জন্য প্রচন্ড তারা চেষ্টা আছে চেষ্টা করছি আমরা আপনারা জানেন যে এরকম একটা বিপ্লব উত্তর পরিস্থিতিতে পৃথিবীর কোনো দেশেই সুকার চালানো খুব সহজ ব্যাপার আপনারা চারদিকে তাকিয়ে দেখেন আরও বিভিন্ন জায়গায় কি হয়েছে স্বাধীনতা সংগ্রামের পর আমাদের দেশে

আমি যদি আপনাকে এই সত্যিকার চিত্রটা বলি তখন আপনি অশান্ত বলবেন আমি তো বললাম যে এই সমস্ত চিত্র আছে তারপর আমি আপনাদেরকে আরেকটা লাইন যোগ বললাম আমাদের প্রচন্ড আমি জিজ্ঞাসা আছে ধারণা আছে প্রচন্ড চেষ্টা আছে প্রত্যেকটা ব্যর্থতার ক্ষেত্রে আমাদের প্রচন্ড চেষ্টা আছে প্রত্যেকবার ভালো করার জন্য দেখেন আমাদের সরাষ্ট্রপতি কালকে গভীর রাতে একটা সাংবাদিক সম্মান করেছে আমি জানি না আপনারা কীভাবে দেখছে কিন্তু আমি তো ওনাকে কাছ থেকে দেখি কোনোবারই আমাদেরকে আপনার হতোদ্যম হই না কষ্ট পাই খারাপ লাগে যে কেন হচ্ছে না তারপর আরো দৃঢ় প্রতিজ্ঞার সাথে ওভারকম করার চেষ্টা করে আমি ওনার মধ্যে সেই চেষ্টা দেখেছি ব্যর্থতা রাখতে পারে কিন্তু আমার কথা একটা একটাই যে আমাদের এখানে ফল আত্মদৃষ্টি আমরা পোষণ করি না সেকেন্ড হচ্ছে ব্যর্থতা দেখে আমরা হতদ্ধ হয়ে যাই বা কিছু করার না এটা ভাবি না আমরা নতুন নতুন উপায় ভাবি আজকে যে আমরা এখানে আসছি সেটাও সেই নতুন উপায় ভাবার আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করার প্রচেষ্টার একটা অংশ